সবাইকে শুভ ষষ্ঠী।
শুভ ষষ্ঠী।
তুমি কি করছো?
আমি দুর্গা পূজা করছি।
দেখো দুর্গাপূজা, দুর্গাপূজা তো দুর্গাপূজার রচনা লিখছে। আগের পরীক্ষা 6 অবধি ছিল, এবার 7, 8, 9, 10 না তো লিখছে।
আগের
আজকে সকালে পড়াশুনো করছে, কারণ বিকেল থেকে তো আজকে ছুটি, 4-5 দিন ছুটি পূজার মধ্যে, তো আজকে সেই জন্য সকালেই পড়তে বসেছে।
4 4 দিন রয়কারে 4 দিন ধরে এই পূজা হয়, দুর্গা পূজা হয়।
দুর্গাপূজা।
আকারে গা দুর্গা পয়ে জয়াকারে পূজা।
ও কি সুন্দর আজকে আম এঁকেছে, আমি দেখাচ্ছি।
বন্ধুদেরকে দেখো, আমার কাছে এগুলো আছে।
কম্পাস আমার ছিল আগে, ওগুলো নিয়ে এসেছে, বাইরে রাখা ছিল, ওখানে একটু পরিষ্কার করলো। তো এই যে দেখো কত কিছু।
দাঁড়াও, আমি একটা জিনিস না, আমি দেখাই না।
পরে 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 আগে করে নাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমি একটা আমও এঁকেছি, আর এগুলো এঁকেছি, এটা এঁকেছি, এটা এঁকেছি, আর হচ্ছে আম এঁকেছি, আম এঁকেছি, আম এঁকেছি, আম এঁকেছি।
এই যে ভালো হয়েছে, নাও করো, এবার করো। এদিকে এগুলো করলো, এগুলো করলো, এগুলো দেখা হয়ে গেছে, এখন এগুলো করছে, আবার এই খাতাতেও করলো।
অর্থ লিখেছি, তারপরে অর্থ লিখেছি।
এই যে এটুকু লিখলেই হয়ে যাবে না?
হ্যাঁ, তারপরে আমি অর্থ বিপরীত শব্দ লিখেছি,
এটুকু লিখবা ব্যাস, ছুটি।
তারপরে আমি অর্থ দেখো, তারপরে আমি অর্থ বিপরীত শব্দ লিখেছি।
করো।
এখন মেয়েটা 4 দিন ধরে দুর্গা হয় একদম তো দুই।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle.
এবার হচ্ছে
তবে সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠীর অনেক ভালোবাসা, শুভেচ্ছা, ভালোবাসা। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে একটু পড়তে বসিয়েছি, কারণ আজকে থেকে তো 4-5 দিন আর পড়াশুনো করবে না, একদম দশমীর পরে পড়তে বসবে।
কালকেও পড়েছি আমি,
হ্যাঁ, কালকে পড়েছিল বিকেলে, পৃথারও পড়া ছিল, তো পৃথাকেও ছুটি দিয়েছি। তো ওকে আজকে এখন বললাম একটু পড়াশোনা করতে, কারণ বিকাল থেকে তো আর পড়তে বসবে না, সেই জন্য। তো আমি এদিকে কাজ করছি আর ওকে একটু পড়াগুলো দেখিয়ে দিচ্ছি। তো মা রান্না করছে, আর আমাদের বারান্দাটা আজকে গোছানো হচ্ছে, তোমাদের সাথেও শেয়ার করছি। দাঁড়াও,
চুপ চুপ।
সামনের দিকে।
একটু পুরানা কাপড়
আর আমাদের জুতার র্যাক কোন দিকে যাবে?
যাবে যাবে, সব যাবে, ফাঁকা হলে।
টের পাবে।
তো এই র্যাকটা আর কি আমাদের পাশে একটা দোকানে রাখা ছিল, মানে আমাদের ক্রান্তিমোড়ে যে দোকানটা ছিল ওইখানকার আর কি র্যাকটা। তো অনেক দিন থেকে অন্য এক জায়গায় রাখা ছিল, তো আজকে আর কি বাড়িতে নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের বাড়িতে বারান্দার মধ্যে দোকানের অনেক মালপত্র যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা থাকে সেগুলো আর কি গুছিয়ে রাখা যাবে, সেই জন্য নিয়ে আসা হয়েছে। তো বারান্দার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে, তো ওটার মধ্যে মালপত্র সাজিয়ে রাখবে। এদিকে দেখো মা রান্না করছে মাছের ঝোল। ফুলকপি এনেছিলাম কালকে, তো ফুলকপি আলু দিয়ে এবছরের প্রথম আর কি মাছের ঝোল। আমার কিন্তু বেশ ভালো লাগে ফুলকপি আলু দিয়ে খেতে। আর এটা হচ্ছে লোকাল রুই মাছ। আর মশলা সেরকম কিছু বেটে দেয়নি, সব কিছু গুঁড়ো মশলা দিয়েই রান্না করছে। তো এই যে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছে, আর এখানে আদা লঙ্কা আর টমেটো নিয়েছে, আর পেঁয়াজ দেবে না, পেঁয়াজ ছাড়া মাছের ঝোল বেশ ভালো লাগে কিন্তু এভাবে খেতে। আর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প করে, লবণ, হলুদ, ব্যাস এটুকু দিয়ে রান্না হয়েছে। তো তারপরে দেখো এখানে আমি চা খাচ্ছি, লাল চা। আর এদিকে আমি হলো এদিকে মেহেন্দি পরেছি, তোমাদেরকে তো দেখালাম।
আমি হাই বন্ধু, আমি ঘুরতে গিয়েছিলাম মনার সঙ্গে পূজা দেখতে কান্তিমোড়ে। আমি ওইখানটায় গিয়ে হচ্ছে খেয়েছি, অনেকক্ষণ থেকেছি, তারপরে খেয়েছি হচ্ছে আমার ফেভারিট লাড্ডু, জিলাপি। আমার জন্য একটা মোগলাই এনেছি, এই যে এখানটা আছে আমার জন্য একটা মোগলাই। তো আর হচ্ছে আমার মা বাবার জন্য জিলাপি, আর
দিদনের জন্য জিলেপি।
আর সবাই জন্য জিলাপি। বাবা আমাকে বিস্কুট দিয়েছে।
কার সাথে গেছিলা?
মনা।
ঠাকুর দেখলা? আজকে কি বলো তো?
আজকে, কালকে পঞ্চমী ছিল, আজকে ষষ্ঠী।
আর তুমি এটা কোন জামাটা পরেছো?
এটা হচ্ছে নতুন জামা।
নতুন দাঁড়াও তো একবার তোমাকে দেখাই। ওইদিকে, ওইদিকে, ওইখানে যাও, ওখানে যাও, এবার তাকাও। ওকে, দেখো নতুন জামা পরেছে। আর হাতে মেহেন্দি। আমার দেখো এক হাত হয়েছে, তবে এই জায়গাটা একটু লাল কালার হয়ে গেছিলো। আর এই যে একাই পরেছি এক হাত, তো আপাতত এটা হয়েছে, আর ওই হাতটা এখনো হয়নি, এটা শুকোলে আবার ওইটা পরবো। তো এই যে দেখো ওই ডান হাতে প্রথমে মেহেন্দি পরেছিলাম, তো ওটা শুকিয়ে যাওয়ার পরে দেখো বাঁ হাতে পরে নিয়েছি। আর মেয়েকে তো আগেই পরিয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। ও ঘুরেও চলে এসেছে বাড়িতে। আমি আজকে আর বের হইনি, বসে বসে মেহেন্দি পরছিলাম। তো এই যে দেখো বেশ অনেকক্ষণ রেখেছিলাম। তো এটা হলো নেক্সট ডের ভিডিও, সকালবেলা। তো হাতটা ধুয়ে, মানে রাতেই ধুয়েছিলাম, তো সকালবেলা দেখো খুব সুন্দর কিন্তু আমার হাতে কালার চলে এসেছে। তো কেমন লাগছে মেহেন্দিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তারপরে যে কালকে মোগলাই দিয়েছিল, পিসি পাঠিয়েছিল, তো সবাই খেয়েছে, আমারটা আর খাওয়া হয়নি। তো দেখো এই যে ওটাই সকালবেলা আজকে তেলে ভেজে নিলাম, ভেজে নিয়ে খাচ্ছি। আর এখানে আমার মেয়েও মেহেন্দি পরেছে, তো ওরও আর কি খুব সুন্দর কালার হয়েছে, ওটা আর কি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেশ সুন্দর এসেছে কালার। আর এদিকে ও সবার জন্য আলু আর রুটি করা হয়েছে, আলুর তরকারি রুটি। তো সবাই এখন আলুর তরকারি আর রুটি খাচ্ছে। তো খাইয়ে দাইয়ে এখন আর কি ওকে স্নান করিয়ে একবারে রেডি করিয়ে দিয়েছি। দেখো এবার ওরা যাবে হলো পুজো মণ্ডপে, পিসি ফোন করেছিল, পিসি এসে নিয়ে যাবে। আমারটাও
কালার হয়েছে,
এই যে আমারটা হয়েছে।
দেখো।
তুইও কি নতুন জামা?
নতুন জামা দাঁড়া।
তো এই যে দেখো এদিকে পিসিও রেডি হয়ে এসেছে, আর এদিকে পৃথাও রেডি হয়েছে। আমার মেয়েকেও স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম, নতুন জামা পরিয়ে দিয়েছি। তো এবার ওরা যাচ্ছে হলো ক্রান্তি মোড়ে, আমাদের মণ্ডপে আর কি ঠাকুর দেখতে আর এমনি ঘুরতে। ও বাচ্চা মানুষ, ওদের তো ইচ্ছে করেই, বছরে একটা দিন, মানে বছরে আর কি একবারই আসে পুজো, তো না গেলে কি হয়। তো সেই জন্যই ওদের মানে রেডি করিয়ে দিয়েছি। তো ওরা আর কি পিসির সাথে ঘুরতে গেল। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ গরম।
Friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. সবাইকে জানাচ্ছি শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো মেহেন্দি তো পরেছি, তোমাদেরকে দেখালাম, ভালোই কালার এসেছে। আমি কালকে রাতেই তুলে দিয়েছিলাম, ওই দুটো রাত 1:30 দুটোর দিকে তুলে তারপর ঘুমিয়েছি। চিনি জল দিয়েছিলাম, তারপরে আবার 1:30টার দিকে তুলে তারপরে ঘুমিয়েছি। তো আমার মেয়েরটাও ভালোই এসেছে কালার। তো যাই হোক, এখন হচ্ছে মেয়েকে হচ্ছে ওই খাইয়ে দিলাম, রুটি তরকারি এসব খেলো। আর ওকে তারপরে খাইয়ে স্নান টান করিয়ে পিসির সাথে ও আর পৃথা দুজনে মিলে সাজুগুজু করে গেল। আর সপ্তমী মানে আমাদের এখানে আর কি ক্রান্তিমোড়ে পুজো হচ্ছে, তো পুজো দেখবে ও গেল। আর আমি আর এখন বেরোবো না, দেখি সন্ধ্যাবেলা ইচ্ছা আছে একটুখানি বের হওয়ার, দেখা যাক। তো এখন অনেক কাজকর্ম আছে, তো চলো কাজকর্মগুলো একটা একটা করে করি, পরে আসছি আবার।
তো কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই র্যাকটা ঢুকিয়েছিল দেখিয়েছি, কিন্তু এটা গোছানো হয়ে গেছে। মানে বারান্দায় যেগুলো জিনিস ছিল সেগুলো দিয়ে আপাতত গুছিয়েছে, বাকি জিনিসপত্র কিন্তু দোকানে আছে, সেগুলো আর আনা হয়নি, সেগুলো দোকানেই আছে, আর বারান্দারগুলো গুছিয়ে রেখেছে। আর তারপরে দেখো আমি এদিকে কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিলাম। তো বেশ অনেক ফুল ফুটেছে আজকে আবার গাছে, তো ফুল দিয়ে ভালো করে পুজো দিলাম। তো এখন আমরা পুজো দিয়ে তারপরে এখন খাওয়া দাওয়া করবো। আর আজকেও সকালে যেহেতু বের হয়নি আর কি, আজকে সপ্তমী, তো সকালে আর বের হওয়া হয়নি। তোমরা তো দেখলেই আমার মেয়ে গিয়ে ঘুরে এসেছে। আর আমরা কিন্তু আজকে বিকেলে বের হবো, এটারই আর কি প্ল্যান হয়েছে। তো এই যে দুপুরে দেখো খেতে বসে পড়েছি, এখানে সুজি কচু করেছে মা, তার সাথে ডাল, আর কালকের ছিল এক টুকরো মাছ, আর তাছাড়া আগের দিনের মাংসও ছিল। তো এগুলো দিয়ে হয়ে যাবে। আর আজকে ভাজা করেছে করলা ভাজা, আলু ভাজা, ডাল, তো এগুলো দিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর সাথে ডিমের অমলেটও করা হয়েছিল, তো এগুলো মানে সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর দেখো আমি হাতে নেল পালিশ পরলাম, কালকে মেহেন্দি পরেছিলাম, নেল পালিশটা আর পরা হয়নি। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকে মেয়েকেও নেল পালিশ পরিয়ে দিয়েছি, আর আমিও দেখো এই যে নেল পালিশ পরেছি। আর কালারটা দেখো মেহেন্দির কি সুন্দর এসেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো সন্ধেবেলা আমরা রেডি হয়েছি, তো এখন আমরা হচ্ছে বেরোচ্ছি। তো ভেবেছিলাম কোথায় যাব আগে, আজকে লাটাগুড়ি যাব কিনা, পরে ভাবলাম যে না আজকে ময়নাগুড়ি যাই, যেহেতু আজকে সপ্তমী, ভিড় একটু হলেও কম হবে। অষ্টমী নবমীতে কিন্তু আরও অনেকটা বেশি ভিড় হবে, তো সেই জন্যেই আজকেই ভাবলাম গিয়ে আসি। তো আমরা তিনজনেই যাচ্ছি, আর স্কুটিটা হলো আমার ভাইয়ের মানে আমার কাকার ছেলে। তো ভাইয়ের বাইক আছে একটা, একটা স্কুটি আছে। তো ও বাইক নিয়ে ঘুরবে, তো ওকেই বললাম আর কি যে আমরা তাহলে স্কুটিটা নিয়ে একটু ঘুরে আসি। তো ও বললো নিয়ে যা, তো সেটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে ওভারব্রিজটা কি সুন্দর লাগছিল, চারপাশের আলোটা, তাই ভাবলাম একটুখানি ভিডিও করি। তো চলো ময়নাগুড়ি যাই, ময়নাগুড়িতে গিয়ে আমরাও ঠাকুর দেখব, তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব।
তো এই যে দেখো আমরা ময়নাগুড়ি পৌঁছে গেছি। তো এসেই প্রথমেই দেখলাম যে সামনে নো এন্ট্রি আছে। তো খুব বেশি না, কিন্তু একটা ক্লাবের সামনে নো এন্ট্রি আছে। তো ওটা মেন রাস্তা দিয়ে আর কি ঢুকতে হতো। পরে আমরা আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে যাই, শর্টকাট দিয়ে গেলাম আর কি। তো গিয়ে তারপরে যে এখন কিছুটা হেঁটে যেতেই হবে, কারণ ভিতরে তো গাড়ি পার্কিং করতে দেবে না, সেই জন্য বাইরে গাড়ি পার্কিং করে আমরা এবার যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। আর এখানে থিম করেছিল হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো এটা হলো ময়নাগুড়ি সানরাইজ ক্লাব। তো এখানে বেশ বড় করেই পুজো হয়, তো এখানেই প্রথমে আসলাম। তো এই যে দেখো বাইকের অ্যাক্সিডেন্টে দুজনের আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্যই হেলমেট ব্যবহার করতে হবে। তো এগুলো দিয়ে আর কি এখানে থিম করেছিল। তো এটা একটু দেখে তারপরে আর ডান সাইডে ছিল আবার লক্ষ্মীর ভাণ্ডার মেয়েদের যে দেওয়া হয়, সেটারও আরেকটা থিম করেছিল। আর মানুষের ভিড়টা দেখো কতটা ভিড় হয়েছে, মানে সপ্তমীর দিন এতটা ভিড়। আর যদিও মানে কলকাতা বা শিলিগুড়িতে একটু টাউন সাইডে তো প্রায় চতুর্থী পঞ্চমী থেকেই ভিড় হতে থাকে, কিন্তু আমাদের এদিকে অতটাও ভিড় থাকে না। আমাদের এদিকে আমাদের লাটাগুড়িতে তো অষ্টমী নবমীর আগে সেরকম একটা ভিড় থাকে না, নবমীর দিন সবথেকে বেশি ভিড় হয়। আর ময়নাগুড়িতেও মোটামুটি ভিড় হয়, তো সপ্তমীর দিন বেশ ভালোই লোক বের হয়েছে দেখো। আর ওয়েদারটা বেশ ভালো ছিল, সেই জন্য কিন্তু সবাই বের হয়েছে। আর এখানে অর্কেস্ট্রার মানে একটা বাচ্চা মেয়ে গান করছিল, তো ওটাও একটু শুনলাম। আর ওটা মিউট করতে হলো যেহেতু কপিরাইট আসতে পারে সেই জন্য। তো দেখো ক্লাবের ভিতরে চলে এসেছি। এখানে কি সুন্দর করে লাইট দিয়ে দিয়ে কাজ করেছে, বেশ ভালো লাগছিল। তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। তো এই ক্লাবে পুজো দেখে মানে আমরা এখান থেকে এখন বেরোচ্ছি। আর সামনেই ছিল হাওয়াই মিঠাই। তো মেয়ের বায়না করছিল যে কটন ক্যান্ডি লাগবে, তো সেই জন্য ওকে একটা কটন ক্যান্ডি কিনে দিলাম। তো তারপরে আমরা আবারও স্কুটি করে যাচ্ছি। এরপরে আমরা যাব হলো হাসপাতাল পাড়ায়। এখান থেকে অনেকটাই দূর, তো অনেকটাই দূর বলতে তাও 10 মিনিট লাগে। তো ওখানেই যাচ্ছি।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এই লাইটিংটা দেখো, রাস্তার ঠিক ওপর দিয়ে লাইটিংটা অসাধারণ লাগছে।
তো এই যে ক্লাবের সামনে চলে এসেছি। তো এখানেও বেশ সুন্দর ক্লাবের আর কি মণ্ডপটা হয়েছে, ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে। আর তারপরে আমরা যাব হলো ভেতরে। আর এখানে দেখো বাবুই পাখির বাসা, আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে কি সুন্দর করে বানিয়েছে। তারপরে দেখো চলে এসেছি ভিতরে এবার। তো চলো এবার আমরা প্রতিমা দর্শন করে নিই।
কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার।
তো ওই ক্লাবের পুজো দেখে তারপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে মারোয়ারি পট্টির সামনে ক্লাবটা, ওখানে যাচ্ছি। তো এই যে দেখো প্যান্ডেলটা, সবকটা প্যান্ডেল ভীষণ সুন্দর হয়েছে। আর আমরা 4-5টার মতন ঠাকুর দেখেছি, আর খুব সুন্দর হয়েছে, মানে সবচেয়ে বড় বড় যে ক্লাবগুলো সেগুলোই দেখেছি। আর অনেকক্ষণ সময় লাগে, তো সেই জন্য খুব বেশি দেখতে পারিনি। তো এই যে দেখো প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে, সব জায়গার প্রতিমাই কিন্তু ভালো হয়েছে।
দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
তো আমাদের কিন্তু সব ক্লাব ঘোরা হয়ে গেছে, এটাই বাকি ছিল। এটা হচ্ছে ইউথ ক্লাব আনন্দনগরের। তো আনন্দনগরে দুটো ক্লাব আছে, কিন্তু আর একটায় যেতে পারিনি, ওটা আরও অনেকটা হাঁটতে হবে, তো ওটা যেতে পারিনি, এটাই আসলাম। তো এখানে খুব সুন্দর মেলা বসেছে, আর এখানের প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে। তো প্যান্ডেল দেখলাম, আর মেলায় বেশিক্ষণ ঘুরিনি, অল্প একটু ঘুরেই আমরা কিন্তু ব্যাক করি, কারণ এর দূরে যে আরেকটা ক্লাব ছিল সেখানে আর যেতে পারিনি, কারণ আমার পায়ে ফোসকা পড়ে গিয়েছিলো, আর আমার হাজব্যান্ডেরও পায়ে ব্যথা করছিলো, কেটে গেছিলো জুতো দিয়ে, তো সেটাই ব্যথা করছিলো। আমার এদিকে ফোসকা পড়ে গেছে, তো আর হেঁটে যেতে পারলাম না। মেয়েও বলছে কোলে নিতে, ওরও খুব পায়ে ব্যথা করছিলো, সেই জন্য আর রিস্ক নিয়ে গেলাম না। তো এই ক্লাবটায় মানে খুব ভালো হয়েছে, যেরকম খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, সেরকম প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে। তো এখানে ঘুরে এখানে পুজো দেখে তারপরে কিন্তু আমরা খাবার দাবার নিয়ে বাড়িতে ফিরি।
সবার আমন্ত্রণ উৎসব আমার আমার সবার উৎসব, গর্ব বাংলা।
তো অনেকটা হেঁটে এসে তারপরে এখানে দেখো এসেছি আমরা হলো হাজি বিরিয়ানি নিতে। তো এখান থেকে চিকেন বিরিয়ানি আমার জন্য আর হাজব্যান্ডের জন্য মাটন বিরিয়ানি নেওয়া হয়। তারপরে আবার রাস্তায় দোকান দেখে মেয়ে বলছিল মোমো খাবে, তো ও মোমো খায় আর আমি চাউমিন খাই, আর আমার হাজব্যান্ডও হচ্ছে মোমো খায়, তো আর এগরোল খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে বিরিয়ানি নিয়ে দেখো বাড়িতে এসেছি, এসে আমরা বাড়িতেই বিরিয়ানি খাই। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট দিন। আজকের মতো বাই বাই।